Good morning everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এখন দেখো গোপাল সোনা ঘুমাচ্ছে, তো ওকে তুলে দিই চলো। এখন সকাল বাজছে 9টা। মেয়েকে স্কুল পৌঁছে দিয়ে এসছি, ছেলেকে তোমাদের দাদাভাই স্কুল নিয়ে গেছে, কারণ ওর প্রচণ্ড শরীর খারাপ, ওর গলায় mumps হয়েছে, গলা প্রচণ্ড ব্যথা, পরীক্ষা দেবার মতো পরিস্থিতি নেই, কিন্তু স্কুলের নিয়ম তো পালন করতেই হবে। পরীক্ষা দিতে নিয়ে গেছে ওকে, আমার মেয়েকে ওর কাকাই নিয়ে আসবে। তো আমি গোপাল সোনার কাছে এই প্রার্থনা করি যেমন ছেলে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তোমরাও ওর জন্য প্রে করো যেন ও তাড়াতাড়ি ভালো হয়ে যায়। গলাটা প্রচণ্ড ব্যথা, তোমাদেরকে কাল আগের ব্লগেই দেখালাম। তো চলো গোপাল সোনাকে উঠিয়ে দিয়েছি, ওর মুখ ধুয়ে দিই, জল টল খাওয়াই, তার সঙ্গে বাকি পুজোটাও সেরে ফেলি। তো পুজো দেওয়া কমপ্লিট। এখানে মা লক্ষ্মীর পায়ের পাঁচটা ঠিক মতো দেওয়া হয়নি, কারণ আলপনাটাতে অনেকটা পরিমাণে জল হয়ে গেছিলো। আর এখানে গোপাল সোনাকেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়ে গেছে। চলো পুজো দেওয়া কমপ্লিট। মেয়ের আসার অপেক্ষা, মেয়েকে ওর কাকাই আনতে গেছে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা টোটোয় করে যাচ্ছি ছেলের স্কুল। আর বুঝতেই পারছো টোটোতে যা হয় আর কি, খুব journey হচ্ছে। আর এই 102 3 এরকম জ্বর ছিল কালকে, তো আজকে কিছুটা ভালো আছে। তো আজকে বাসে যেতে দিলাম না, কারণ বাসটা অনেক লেট করে ঢুকবে, আর সেই জন্য আমরা টোটোতে করে যাচ্ছি। আর টোটোতেও অনেকটাই journey হচ্ছে। ও খেতে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, প্রবলেমটা হলো ও খেতে পারছে না কিছু, বুঝতে পারলে?
তো কোনো শক্ত জিনিস খাবার খেলেই আর কি গ্ল্যান্ডসগুলো ব্যথা করছে। তো দেখা যাক, ওষুধ তো দেওয়া আছে, হ্যাঁ একটু একটু কম আছে নাকি কাল থেকে একটু কম আছে বলছে। তো চলো।
তো সকাল সকাল মাছ কেনা হয়ে গেছে। যেহেতু রুই, কাতলা, মিরিক এই সমস্ত মাছ খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেছে, তাই আজকে না বাড়িতে পমফ্রেট মাছ নেওয়া হয়েছে। তো তোমার দাদাভাই তো খাবে না। আর এই মাছগুলো না একটা আষ্টে গন্ধ থাকে, তো যদিও গন্ধওয়ালা মাছ আমারও পছন্দ হয় না, কিন্তু তবু আজকে নেওয়া হয়েছে। নেবার পর আমি ভাবছি হ্যাঁ তো এই মাছগুলো তো অনেক গন্ধ হয়, তো জানি না খেতে পারবো কি না। তো ভালো করে রান্না করলে অবশ্যই খেতে পারা যাবে। তো দেখি এটা দিয়ে কী রেসিপি বানানো যায়। তো আজকে ছেলের তো শরীর খারাপ, ছেলেকে তোমার দাদাভাই স্কুল নিয়ে গেছে, ও এখনই চলে আসবে। তো খাবার দাবার চলো চটপট করে নিই আর স্নানটাও সেরে নিই। স্নান পুজোটা করে নিলে অনেকটা রিলিফ। তো চলো এটা ধুয়ে পরে আগে নুন হলুদটা মাখিয়ে নিই। তো আমার পুজো দেওয়া, কাপড় জামা কাচা মেলা সব কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ভাতটা বসিয়ে দিই। মাছ ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। ছেলেকে আনতে তোমার দাদাভাই গেছে আর মেয়েকে আনতে ওর কাকাই গেছে। তো দুজনে মনে হচ্ছে একদম একই সময় ঢুকবে, এখনও পর্যন্ত দুজনে ঢুকেনি। তো চলো রান্নাঘরের কাজটা কিছুটা বাগিয়ে ফেলে। রান্না করছিলাম, রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে দেখো একদম। আর ওখানে ওই গ্যারেজ ঘরে ডিম সেদ্ধ বসানো ছিল, সেটা ভিজে ভিজে বন্ধ করে এলাম। আর প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, এখনও রান্না বান্না কিছুই কমপ্লিট হয়নি, অর্ধেকটা হয়েছে। আর বৃষ্টি পড়ছে পুরো একদম অঝোর ধারাতে। জামা কাপড়গুলো তুলে সব গ্যারেজ ঘরে মেললাম।
অনেক জল হচ্ছে, অনেক। বিদ্যুৎ চমকাচ্ছে পুরো, বিদ্যুৎ চমকাচ্ছে খুব জোর জোর। এখনো রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়েছে, এখনো পর্যন্ত হয়নি। মানে যেহেতু আমিষ রান্না আছে সেগুলো হয়ে গেছে, আর বাকি তোমাদের দাদাভাই তো নিরামিষ খাবো, ওর জন্য কিছু তো নিরামিষ রান্না করতে হবে। মানে এমনিতেও ভাজাভুজি হয়েছে, তবু ওর জন্য একটু ডাল করবো আর সয়াবিন দিয়ে আলু দিয়ে ভাবছি একটু তরকারি করবো, তো সেটাই করবো এখন রান্না করে। তাই আমি একাই আছি, বাকি সব রান্না বান্না কমপ্লিট করে ওই ঘরে রেখে দিয়ে এসেছি। আর প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে অনেক জোর। ছেলেকে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই, অনেকক্ষণই হলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে ওর। আর স্নান করায়নি, ডাক্তার স্নান করাতে বারণ করেছে, ওর Mumps হয়ে গেছে, যেটার আমি ভয় করছিলাম সেটাই হয়ে গেল। পুরো গলায় এই টনসিলগুলো পুরো ফুলে গেছে, এত মুখটা একদম পুরো গোল হাঁড়ির মতো দেখাচ্ছে, অনেক বড়। আমার মা ওরা সকালবেলাতে আজকে গেল আমার বোনের ঘর। সকালবেলায় মায়ের সঙ্গে দেখা হয়েছিল, মা ওরা বললো যে না, ছেলের তো পরীক্ষা চলছে, তাহলে যদি যাই তাহলে ওর পড়াশোনা বন্ধ করে দেবে। তাই মা বলছে যে এখানে আর আসবো না। আর ভিডিও কল করেছিলাম এইমাত্র, ভিডিও কলে মাকে দেখিয়ে দিলাম ছেলেকে, নাহলে মা আসবো বলছিল, আমি বারণ করলাম না এখন আসার দরকার নেই, ও যেহেতু এটা হয়েছে তো আমি আলাদা শুচ্ছি, আমি আমার মেয়েকে নিয়ে আলাদা ঘরে শুচ্ছি, আর তোমাদের দাদা ভাই আমার ছেলেকে নিয়ে আলাদা ঘরে শুচ্ছে। তো ওই জন্যই মা ওরা যদি আসে তাহলে একটু অসুবিধা হবে, আর যেহেতু বয়স্ক মানুষ চোখে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, তো যাই হোক তাই বারণ করে দিলাম। মা বোনের ঘর গেছে, এইমাত্র ভিডিও কল করেছিলাম। তো চলো রান্নাবান্না অর্ধেকটা কমপ্লিট আছে, আর বাকিটা কমপ্লিট করে নিই। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আমার যে নাইটিটা পরে আছে পুরো ভিজে গেছে একদম ভিজে ভিজে। একটুকু আগে কলের জল এসেছিলো, কলের জল যখন নিচ্ছিলাম তখন রোদ দিচ্ছিলো, এখন এত জোরে বৃষ্টি পড়ছে যেন রোদ সকাল থেকে দেয়নি সেরকম অবস্থা। তো চলো বাকি রান্নাটা কমপ্লিট।
আজকে দুপুরে না অনেকগুলো তরকারি হয়েছিল। এখানে আছে কুঁদরি ভাজা অল্প পরিমাণে, আর এখানে আছে লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি। বড়িগুলো মা দিয়েছিল, সেই আজকে মাছের তেল ফেল কিছুই থাকেনি, তাই বড়ি দিয়ে চোখে দিয়েছি। এখানে যে সামান্য পরিমাণে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি আর মুগের ডাল, যেটা তোমাদের দাদাভাই খাবে। আর এখানে যে আমিষ রান্নাগুলো, পমফ্রেট মাছটা কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে বিট গাজর দিয়ে একটা পাতলা করে ঝোল করা হয়েছে, এটা মা খাবে। আর এখানে আছে বিট গাজর দিয়ে কাঁচকলা দিয়ে একটা চারাপোনা দিয়ে ঝোল আছে, এটা পূজা খাবে আর ভাই খাবে। আর পমফ্রেট একটা মাছ ভাজা রেখেছি, আর এখানে যে পমফ্রেট মাছ দিয়ে সর্ষে রান্না করছি, যেটা আমি আর ভাই খাবো।
আজকে রাতের তরকারি করেছি ঘুগনি, আমার ছেলে যেটা খুবই ফেভারিট, যেহেতু যদিও গিলে খেতে পারছে না, গলাটা প্রচণ্ড ব্যথা করছে। আর এখানে করেছি সিমুইয়ের পায়েস। সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার নিতে এসেছি, আর আমিও খাবো তার সঙ্গে। তো মন মেজাজ খুবই খারাপ, ছেলের প্রচণ্ড গলাটা এই টনসিলগুলো ফুলে গেছে, গ্রীষ্মকালেও যদি এত ঠান্ডা লেগে যায় তাহলে আর কি বলবো। ফ্যান চালাতে একদমই ডাক্তার বারণ করেছে, স্নান করাতে বারণ করেছে। আজ নিয়ে মনে হয় 3 দিনও স্নান করেনি। গলাটা এত এমনি ফুলে গেছে, ক্যামেরার সামনে আসতেই লজ্জা পাচ্ছে ওর, মানে এতটা খারাপ লাগছে। গলাটা মুখটা পুরো বড় হয়ে গেছে একদম। এখানে আজ বিকালবেলা ডাক্তার এসেছিলো বাড়িতে দেখার জন্য, ওকে ওষুধগুলো চেঞ্জ করে দিয়েছে, বলেছে আরও হাই ডোজের ওষুধ লাগবে, এগুলো তো হবে না, মানে মারাত্মক পরিমাণে ফুলে গেছে। মন মেজাজ খুবই খারাপ, ভালো লাগছে না কিছু। এখন খাবার নিয়ে যাবো তোমার দাদা ভাইয়ের আমার। ছেলে অনেকক্ষণ খেয়ে শুয়ে পড়েছে, ওকে বারবার ধরে উঠিয়ে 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 উঠে খাবার ওষুধ খাওয়াচ্ছি। অনেকগুলো ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, ব্যথার ওষুধ দিয়েছে, জ্বরের ওষুধ দিয়েছে, সেগুলো খাওয়াতে হচ্ছে। জ্বরটা যাই হোক আজকে সকাল থেকে একবারও আসেনি, কালকে এসেছিলো, আজকে প্যারাসিটামল দিতে হয়নি। তো মন মেজাজ খুবই খারাপ, ভালো লাগছে না কিছুই। যাই হোক, তোমরা সঙ্গে থাকো প্লিজ, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করি। রাত অনেকটাই হলো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মেয়ে তো আছে অন্য রুমে আর ছেলে আছে অন্য রুমে। মেয়ে তো বুঝতেই চাইছে না যে দাদার কি হয়েছে, ও খালি বারবার ধরে দাদার কাছে চলে যাচ্ছে। ও তো বাচ্চা, ও তো বোঝে না কিছু। বলছে মা বাবা তুমি যাচ্ছ কিন্তু আমাকে যেতে দিচ্ছ না কেন? তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি গা, রাত অনেকটাই হলো। দেখাচ্ছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Tata, good night.